আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? অনেক দিন পর আপনাদের সামনে আসলাম। আলহামদুলিল্লাহ আমি আগে থেকে অনেকটাই সুস্থ, তাই আপনাদের মাঝে আগের করা একটা ভিডিওতে ভয়েস দিচ্ছি। তো এইটা হচ্ছে আমি আজকে আপনাদের সাথে কোনো রকম কেকের রেসিপি শেয়ার করব না। এখানে আমি আপনাদেরকে চকলেট টপার বা আমার একটা করা ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে হচ্ছে একশো বিশ গ্রাম চকলেট, হোয়াইট চকলেট। এটা আমি একটা পাইপিং ব্যাগে নিয়ে নিয়েছি কুটি কুটি করে। আর এখানে আমি স্টিলের মগে গরম পানি করে তারপরে সেক্ষেত্রে পাইপিং ব্যাগটা চুবিয়ে চকলেটটাকে গলিয়ে নিলাম। আপনারা চুলার উপরে রেখে করবেন না, নতুন যারা আছেন, তাহলে এটা সুন্দরভাবে মেল্ট হবে না। তো এখানে আমি একটা আইসক্রিমের মোল্ড নিয়ে নিয়েছি, আর এখানে আমি পাইপিং ব্যাগটার খুব ছোট্ট একটা ছিদ্র করে নিয়েছি, আর সেটার সাহায্যে আমি এই মোল্ডটার চারপাশে চকলেট দিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন আমি চারো সাইডটা কিভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চকলেটটাকে চারো সাইডের মোল্ডে বসিয়ে নিচ্ছি। তো এখানে আমি কয়েকবার ঘুরাবো, আপনারা এই কাজটা ধৈর্য সহকারে করবেন। আমার এখানে ঘুরানো হয়ে গেলে আমি এটার সাইডে আরও একটা করে নিলাম। আর এখানে আমি একটা হার্ট শেপের, তো এটাও আমি করে নিব, সেম প্রসেসে করে নিব, আপনারা দেখে বুঝে নিচ্ছেন। এখানে আমি একটা রেড কালার করতে চাচ্ছি, তাই দুই ফোঁটা রেডম্যানের স্ট্রবেরি রেড কালারটা দিয়ে দিলাম। আর এটা আমি একটা টুথপিক দিয়ে মিশিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। তো এটা আমি দশ মিনিটের জন্য ফ্রিজে রেখে দিব। আপনারা এটা দশ মিনিট ফ্রিজে রাখলেই সেট হয়ে যাবে। তো এখানে আমি চারো সাইড একদম সমান করে দশ মিনিটের জন্য ফ্রিজে রেখে দিচ্ছি। তারপরে আমি নিয়ে নিব এখানে একটা ছোট্ট বেন্টো কেক। এটা এক ডিমের কেক। এটা কতটা পারফেক্ট হয়েছে সেটা আপনারা এখানে ভিডিও দেখেই বুঝতে পারছেন। এই এক ডিমের রেসিপিটা শেয়ার করলাম না আপনাদেরকে এই ভিডিওতে। আমার চ্যানেলে অন্য অন্য ভিডিওতে দেওয়া আছে এক ডিমের চকলেট কেক এবং ভ্যানিলা কেক, আপনারা গিয়ে দেখে আসতে পারেন। এক ডিমের উপকরণগুলো ভালো করে একটু শুনবেন, চেক করবেন। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর তিনটা স্ল্যাশ হয়েছে, এক ইঞ্চি করে তিন ইঞ্চি, আর কতটা সফট হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। আসলে সব ভিডিওতে ভেঙে বলে দেওয়া পসিবল না, আপনারা অন্য অন্য ভিডিওগুলোতে এক একটা ভিডিও এক এক রকম, আপনারা অবশ্যই আমার সেই ভিডিওগুলো দেখবেন এক ডিমে, তাহলে পারফেক্ট হবে। তো এখানে আমি কেকটাকে একদম গুঁড়ি গুঁড়ি করে নিয়েছি, আর আপনারা চাইলে আরও গুঁড়ো করে নিতে পারেন। তো আমার কাছে এটাই মনে হচ্ছে এনাফ। তারপরে এখানে আমি কনডেন্স মিল্ক দিয়ে নিলাম এক চামচ। তো এটা আমি আস্তে আস্তে করে মিশিয়ে নিব।
আর এটা একবারে মিশানো যাবে না, তাহলে দলা পেকে যাবে। এটা আপনারা আস্তে আস্তে মিশিয়ে নেবেন। তো আপনারা এখানে হোয়াইট চকলেট, ডার্ক চকলেট, যে কোনো চকলেট দিয়ে এটা টেস্ট করতে পারেন। আমি এখানে মিল্ক চকলেট নিয়েছি। তো এখানে আমি এটাও সেম প্রসেসে গলিয়ে নিয়েছিলাম। তো এটা আমি আস্তে আস্তে করে চকলেটটা দিব আর আস্তে আস্তে করে মিশিয়ে নিব। আর এখানে আমি আরও এক চামচ কনডেন্স মিল্ক দিয়ে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আসলে এটা আপনাদের টেস্ট অনুযায়ী, আপনারা কে কিভাবে খাবেন সেটা একদমই আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা দিবেন। তো এখানে অনেকে হুইপ ক্রিম দিয়েও দেয়, আমার কাছে তেমন ভালো লাগে না, তাই আমি শুধু চকলেট দিয়ে দিয়েছি, খেতে আরও ইয়াম্মি হবে এই জন্য। তো এই ক্ষেত্রে দেখছেন ডোটা দলা পেকে এসেছে, সেক্ষেত্রে বুঝবেন যে এটা পারফেক্ট। তো সেক্ষেত্রে আমি ফ্রিজ থেকে আবার আইসক্রিমের যে চকলেটটা রেখেছিলাম সেক্ষেত্রে সেটা নিয়ে এসেছি। এখানে আমি আস্তে আস্তে করে দিয়ে নিচ্ছি। কেকটা অনেক জোরে চেপে চেপে দিলে হবে কি, নিচের চকলেটটা ভেঙে যাবে। তো এখানে আমি ইনট্যাক্ট কিছু আইসক্রিমের কাঠি নিয়েছি, সেগুলো দিয়ে আমরা বানাই। অনেকে বলে আপু আইসক্রিম খাওয়ার পরে কি কাঠিগুলো জমিয়ে রাখেন? না আপু, এগুলো কিনতেই পাওয়া যায়। তো আমি এখানে দোনোটার ভিতরেই কেকগুলো দিয়ে নিব। তারপরে আমি সেমভাবে আরও একটা আইসক্রিমের কাঠি দিব। এটা খুব সাবধানে দিবেন যাতে করে চকলেটের নিচের পাটটা না ভেঙে যায়। তারপরে আমি আবারও একটু চেপে চেপে দিলাম, বেশি জোরে চাপ দিবেন না, তাহলে নিচের চকলেটটা ভেঙে যাবে। তারপরে এখানে আমার দোনোটা দেওয়া হয়ে গেলে আমি এখানে আবারও চকলেট দিয়ে নিব। ক্যামেরা অন করতে আমি ভুলে গিয়েছিলাম, তাই আপনাদের মানে একটুখানি দেখিয়ে দিলাম। তো ফার্স্ট আমি ডার্ক চকলেট দিয়েছিলাম, তারপরে ভাবলাম যে নিচে তো আমি হোয়াইট চকলেট দিয়েছি, তাহলে হোয়াইট চকলেটের কম্বিনেশনটা করি।
তো এইখানে আমি
তো এখানে আমি হোয়াইট চকলেটটা দিয়ে নিয়েছি আবার উপরে লেয়ারটা।
করে নিয়েছি দোনোটাই।
তারপরে আমি আবার সেই হার্ট শেপের যে ফ্রিজে রেখেছিলাম সেটাও বের করে নিয়ে এসে দেন আমি চেপে চেপে কেকগুলো দিচ্ছি। আপনারা ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন যে আমি কিভাবে দিচ্ছি। তারপরে এটার উপর দিয়েও আমি চকলেটের মতো সেমভাবে এটাকে কাভার করে নিব। তো ফার্স্ট আমি একটু ইয়ামির জন্য হোয়াইট চকলেটের আগে একটু ডার্ক চকলেট দিয়ে নিয়েছি, এখন আমি হোয়াইট চকলেট দিব। তো আপনাদের এটা একদমই আপনাদের ইচ্ছে মতো আপনারা দিবেন, এটা আমারটা দেখে যে দিতে হবে এমন কোনো কথা নেই। অনেকে অনেকভাবে টেস্ট করে, তো আমার টেস্ট আমি ভিন্ন রকম করলাম এতটুকুই। তো এইখানে আমি এটাকে একটু প্যালেট নাইফ দিয়ে সমান করে দিচ্ছিলাম, কারণ আমি চাচ্ছিলাম না যে এখানে আরও একটু চকলেট গলিয়ে দিই, কারণ এটা আমি ঘরে খাবো, সেই জন্য আমি এখানে আরও ঝামেলা করিনি, একটা প্যালেট নাইফ দিয়ে সমান করে দিয়েছি।
তারপরে এই তো আমি আঙুলের সাহায্যে একটু সমান করে দিয়েছি। আবার দুই ফোঁটা রেডম্যানের চেরি রেড কালারটা আমি মিশিয়ে নিব। তো এটাও আমি টুথপিক দিয়ে আস্তে আস্তে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি হার্ট শেপের এইটা লাগিয়ে নিব। আর হ্যাঁ, এটা ছিল, এটা খুব সাবধানে আনমোল্ড করবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। তো এটা ছিল আমার বিবাহবার্ষিকীর দিন। এটা আমি ঘরের জন্য বানিয়েছিলাম, কেকই বানাতাম। তো একটু অসুস্থ ছিলাম তাই আর কেকটা বানাইনি। ভাবলাম যে বাচ্চাকে দুই একটা আইসক্রিমের মতো কেকটা বানিয়ে দিই, তাহলে ওরও পছন্দ হবে আর আমারও কিছু একটা মানে মনকে সান্ত্বনা দেওয়া হবে। তো সেক্ষেত্রে আমি এইখানে এই যে এগুলো আন্টমোল্ড করে নিয়েছি। খুব সাবধানে করবেন, এখানে কিন্তু কাঠিটা বের হয়ে যাওয়ার চান্স আছে। তারপরে আমি একটুখানি চকলেট দিয়ে বোটের মাধ্যমে এটাকে লাগিয়ে নেব। তো এটা আমি সুন্দরভাবে এইভাবে লাগিয়ে নিচ্ছি। তো আপনারা ভিডিও দেখেই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার বিবাহবার্ষিকীর চার।